নমস্কার বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত পৃষ্ঠা নম্বর 29-এর সমাধান। কিছু টাইলস আছে যার প্রত্যেকটির দৈর্ঘ্য 8 সেমি এবং প্রস্থ 6 সেমি। আমরা টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাই। সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। আমরা এখানে কিভাবে বুঝব যেখানে লসাগু করতে হবে? যদি সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম কোনো কথা লেখা থাকে তাহলে এখানে লসাগু করে অঙ্কটা করতে হবে। তাহলে আমরা অঙ্কটা করি। 8, 8 এবং 6 এর লসাগু করব আমরা। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। এখন আমরা 2 দিয়ে আমরা উৎপাদককে বিশ্লেষণ করব। 4 দুগুণি 8, 3 দুগুণে 6। আর এখানে কোনো উৎপাদককে বিশ্লেষণ করা যাচ্ছে না, এই জন্য আমরা সংখ্যাগুলো গুণ করে দেবো। আর 2 4 দুগুণি 8, 3 আটটা 24। আমরা যদি অন্যভাবে করি, গুণিতক আকারে প্রকাশ করি, সেগুলো করা হবে, ঠিক আছে। সবচেয়ে আমরা এখন লিখব সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 24 সেন্টিমিটার। এটাই উত্তরে চেয়েছিল। এখন আমরা যদি এগুলোর গুণিতক আকারে প্রকাশ করি, 8-এর গুণিতক মানে উত্তর কিন্তু একই হবে, কিন্তু আমরা একটু অন্যভাবে করছি। 8 এর গুণিতক, 8-এর গুণিতক হলো 8, 8 একে 8, 8 দুগুণি 16, 3 আটটা 24, 4 আটটা 32। আমরা এই 5টাই লিখলাম। এখন 6 এর গুণিতক হলো 6 একে 6, 6 দুগুণি 12, 3 6 18, 4 6 24। আমরা এখানে কয়টা লিখছিলাম? 1 2 3 4 5, এখানে আমরা 4টা লিখলাম। এখন আমাদের দেখতে হবে কোনটা মিল আছে। উপরে 24, নিচে 24 মিল আছে। তাহলে অতএব আমরা লিখতে পারি 8 ও 6 এর লসাগু হলো 24। এখানে দুইভাবে বোঝানো হয়েছে। এখন আমরা 2 নম্বর অঙ্কের সমাধান করব।
দুইটি ঘন্টা আছে, একটি 12 মিনিট পর পর, অপরটি 5 মিনিট পর পর বাজে। যদি ঘন্টা দুইটি একসাথে বিকাল 3টার সময় বাজে, পরবর্তী কখন পুনরায় একসাথে বাজবে? তাহলে আমরা প্রথমে লিখব 12 এর গুণিতকগুলো হলো, 12 এর গুণিতকগুলো হলো 12 12 12 দুগুণি 24, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60। এখন 5 এর গুণিতকগুলো হলো, 5 এর গুণিতকগুলো হলো, আমার লেখার এখানে মিস্টেক হয়েছে তার জন্য দুঃখিত, গুলো হলো, গুণিতকগুলো হলো হবে, ঠিক আছে, হলো 5 একে 5, 5 দুগুণি 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 ছক 30। এতগুলো লেখার পরেও মিল যাচ্ছে না, এই জন্য আমরা আরও কিছু লিখব। 5 সাতটা 35, 5 সাতটা 35, 5 আটটা 40, 5 আটটা 40, 5 নং 45, 5 দশকে 50, আমরা এখানে 10টা লিখলাম, 5 11 55, 5 বারং 60। এই 5 বারং, এখানে 12টা লেখার পর এখানে 5টা লেখার পর মিলেছে। তাহলে আমরা যদি 5 এবং 12-র গুণ করে দিতাম, মানে লসাগু গুণ করে দিলেও কিন্তু 60ই হতো, 5 বারং 60। আমার মনে হয় এত লেখার দরকার নেই, 5 গুণ 12 গুণ 5 করে দিলেই হয়, কারণ লসাগুর ক্ষেত্রে এখানে ভাঙা যায় না, 12 এবং 5কে ভাঙা যায় না, এই জন্য আমরা কী করবো, সরাসরি গুণ করে দেবো, গুণ করলে উত্তর হয়ে যাবে তাড়াতাড়ি, 5 বারং 60। তাহলে 12 ও 5 এর লসাগু হলো 60। এখন আমরা লিখতে পারি ঘন্টাগুলো 60 মিনিট বা 60 মিনিটে যেহেতু 1 ঘন্টা হয়, বা 1 ঘন্টা পর পর বাজবে।
বাজবে।
আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা দেখি, যদি দুইটি ঘন্টায় একসাথে বিকাল 3টার সময় বাজে তাহলে পরবর্তীতে কখন পুনরায় একসাথে বাজবে, পুনরায় আবার একসাথে বাজবে। তাহলে আমরা এখন লিখতে পারি পুনরায় আবার একসাথে বাজবে, পুনরায় আবার একসাথে, পুনরায় আবার এক সাথে। তাহলে ওখানে ছিল 3 যোগ, প্রশ্নে ছিল কত 3 যোগ, এই 1 ঘন্টা আমরা যোগ করে দেবো। তাহলে আবার পুনরায় কয়টায় বাজবে? 4টায় বাজবে। এই 4টাই হচ্ছে উত্তর। এখন আমরা লাস্ট 3 নম্বর অঙ্কের সমাধান করব। একটি বাস স্টেশন থেকে ক কোম্পানির বাস 15 মিনিট পর পর এবং খ কোম্পানির বাস 25 মিনিট পর পর ছাড়ে। যদি সকাল 8টা 45-এ দুটি কোম্পানির বাস একসাথে ছাড়ে তাহলে পরবর্তীতে কখন পুনরায় একসাথে আবার ছাড়বে? তাহলে আমরা কি করব, এখানে 15 এবং 25-এর লসাগু করব। 15 এবং 25 এর লসাগু করব। যেহেতু 5 দিয়ে আমরা একে ভাগ করতে পারবো, 3 5 15, 5 5 25, 3 এবং 5 দুটি মৌলিক সংখ্যা, তাই আমরা এখানে গুণ করব। 5 গুণ 3 গুণ 5, তাহলে 3 5 15, 5 15 75। এখন আমরা লিখতে পারি দুইটি বাস 75 মিনিট বা 1 ঘন্টা 15 মিনিট পর পর ছাড়বে। দুটি বাস 75 মিনিট বা 1 ঘন্টা 15 মিনিট পর পর ছাড়বে। তাহলে ওখানে কত ছিল? 8টা 45। 8টা 45-এর সাথে আমরা কত যোগ করব? 1 ঘন্টা 15 মিনিট। এখন আমরা লিখব পরবর্তীতে পুনরায় একসাথে, পুনরায় একসাথে ছাড়বে। 8টা 45 মিনিট, তার সাথে আমরা 1 ঘন্টা 15 মিনিট যোগ করে দেব। তাহলে যোগ করলে হচ্ছে কত? 5 আর 5 10-এর 0, 4 1 5 আর হাতে 1 6, 5। এখানে যদি 0 দিই তাহলে অনেকেই বুঝতে পারবে না। 4 1 5 আর হাতে 1 6, তাহলে আমরা কি করব? 6 বসিয়ে দেব, যে কেন এখানে 6-এর জায়গায় 0 হলো, তো আমরা এখানে 6 বসিয়ে দিলাম।
তারপর 8 আর 1 9। এখন দেখো 9 ঘন্টা 60 মিনিট, 60 মিনিটে হয় 1 ঘন্টা, তাহলে 9 আর 1 10, তাহলে আবার পুনরায় 10টায় বাসটি ছাড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।